আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটিখান একটি রুই মাছ নিয়ে আসছি। রুই মাছ হলুদ মরিচ দিয়ে মাখাই রাখছি, এখন ভেজে নিব। এটা দিয়ে আজকে আমি পটল দিয়ে পটল দিয়ে রান্না করব। সেই জন্যে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। এখন এখন মাছটা মেখে আমি দিয়ে দেবো এক এক করে। এই যে দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা, মাছটা আমার ভাজা হচ্ছে, দেখেন উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজা হলে আমি তুলে ফেলবো। দেখেন আপনারা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। মাছটা খুবই সুস্বাদু, কারণ বড় মাছ। ফ্রাই প্যান বসাই দিছি কড়াই। এখন এখানে আমি ভাজা মাছ মাছ ভাজার তেলটাও ঢেলে দিছি, কিছুটা তেল এমনি ঢেলে দিছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা যখন বাদামি হয়ে আসবে তখন আমি এই মশলাটা ঢেলে দেবো। কিছুটা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, ধনিয়া, জিরা, মরিচ, স্বাদ মতো লবণ। পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেছে। এখন দেখেন বন্ধুরা, আমি এই যে সব মশলাগুলো ঢেলে দিব একসাথে। সামান্য একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা না পড়ে, সেই জন্য। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই পটলটা ঢেলে দিলাম, পটলটা ঢেলে দিব। পটলটাকে সুন্দরভাবে কষিয়ে তারপরে আমি পানি দিয়ে মাছটা ঢেলে দিব। দেখেন বন্ধুরা, সবজিটা আমার কষানো হয়ে গেছে প্রায়। পটলটাকে আমি এভাবে পেশি পেশি করে কেটে নিয়েছি। আর একটা আলু দিয়েছি, ছোট্ট একটা আলু দিয়েছি। আমার মাছের সবজির তরকারি দিতে আলু দিলে ভালো লাগে, তাই একটা ছোট্ট একটা আলু দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। একটু সামান্য ঝোল ঝোল করব। মাছের তরকারি তো, রুই মাছের ঝোল, পটল আর রুই মাছ, এটা একটু ঝোল ঝোল করব। এখন আমি মাছটাও ঢেলে দিলাম, এই যে মাছটা ঢেলে দিলাম। এখন আপনারা দেখেন, আস্তে আস্তে ঢেকে দিলাম আমি। দেখেন ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই দেখেন আমার তরকারিটা সরছে। এখন আমি কিছুটা টমেটো ঢেলে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখেন ভাইয়েরা, আপুরা, আমার মাছটা হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো।
হয়ে গেছে, এখন আমি সার্ভ করব, আপনাদের দেখাবো। দেখেন বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে, পটল রুই মাছের সবজি হয়ে গেছে। কত সুন্দর লোভনীয় হয়েছে কালারটা, খেতেও তেমন দারুণ। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই জানি দেখে। আপনারা আমাকে অনেক সাবস্ক্রাইব করেছেন, আমিও আপনাদের করব। আমার এটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে। আসসালামু আলাইকুম।